নমস্কার বন্ধুরা, iran ও Israel সংঘর্ষের আবহে bunker blaster শব্দটার সঙ্গে প্রায় সবাই পরিচিত। কিন্তু কি এই bunker blaster? এটি এমন একটি বোমা যা মাটির অনেক নিচে থাকা শত্রুপক্ষের বাংকার ভেদ করে ভিতরে আঘাত করতে সক্ষম হয়। পশ্চিম এশিয়ায় যুদ্ধের আবহে গাজা, লেবানন, Israel ও iran সহ বহু দেশ মিসাইল ড্রোন হানা থেকে বাঁচতে বাংকার তৈরি করছে। ফলে যাদের কাছে সেই বাংকার ভেদ করে আক্রমণের অস্ত্র থাকবে তারাই এগিয়ে থাকবে অনেকটাই। আমেরিকার অবশ্য দাবি, তাদের bunker blaster অনেকটাই ক্ষতি করেছে ইরানি পরমাণু সমৃদ্ধকরণ কেন্দ্র বা নিউক্লিয়ার এনরিচমেন্ট প্লান্টে। প্রযুক্তির জন্য সারা বিশ্বে সমাদৃত কিন্তু Israel. তবে বাংকার ভেদ করে আক্রমণ হানার জন্য বোমার শক্তিশালী খোল বানানোর কারিগরি জানা নেই তাদের। তাই শক্ত খোলের খোঁজ করতে শুরু করে নেতানিয়াহুর সরকার। উঠে আসে তিনটি দেশের নাম, ব্রাজিল, ইউকে এবং ভারত। এখনও অবধি যে সমস্ত দেশ এই bunker blaster ব্যবহার করে তা হলো আমেরিকা, তাছাড়াও রয়েছে Australia, Belgium, Canada, Denmark, France, Germany, Greece, Italy, Israel, Netherlands, Norway, Pakistan, Saudi Arab, England, সংযুক্ত আরব আমিরশাহী, রাশিয়া ও তুরস্কর হাতে। সর্বপ্রথম 2024 সালে 27শে সেপ্টেম্বর F-151 ফাইটারে bunker blaster নিয়ে লেবাননের রাজধানী বেইরুটে হানা দিয়েছিল Israel. তাতে হেজবোল্লার প্রধান হাসান নাসরাল্লাহ নিহত হয়েছিলেন। 2025 সালে 22শে জুন bunker blaster দিয়ে ইরানের ফোরদো পরমাণু সমৃদ্ধকরণ কেন্দ্র বা নিউক্লিয়ার এনরিচমেন্ট প্লান্ট এবং নাতানজ নিউক্লিয়ার ফেসিলিটিতে হানা দিয়েছিল আমেরিকা। বাঙ্কার ব্লাস্টারের ধারণাটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকেই শুরু হয়েছিল। জার্মান প্রকৌশলী অগাস্ট কোয়েন্ডার্স কর্তৃক তৈরি রোচলিং সেলগুলি ছিল প্রথম উন্নত বাংকার ব্লাস্টিং আর্টিলারিগুলির মধ্যে একটি, যা 1942 এবং 1943 সালে পরীক্ষিত হয়েছিল। সাধারণভাবে bunker blaster বোমা, যা গ্রাউন্ড পেনিট্রেশন মিউনিশন নামেও পরিচিত, বিশেষভাবে মিউনিশন যা শক্ত লক্ষ্যবস্তু বা সামরিক বাংকারের মতন গভীর ভূগর্ভস্থ স্থাপনা ভেদ করার জন্য ডিজাইন করা হয়। এই বোমাগুলির ওজন 2000 থেকে 4000 পাউন্ডের মধ্যে হতে পারে এবং 30 মিটার মাটি বা 6 মিটার রিইনফোর্সড কংক্রিট পর্যন্ত ভেদ করতে সক্ষম হয়। এই বোমাগুলিতে বিস্ফোরক ভর্তি এবং বিলম্বিত ফিউজ দিয়ে সজ্জিত থাকে, যার ফলে লক্ষ্যবস্তু ভেদ করার পরে এগুলি বিস্ফোরিত হতে পারে। এই নকশাটি সুরক্ষিত কাঠামোর সর্বাধিক ক্ষতি করে। আঘাতের সময় উৎপন্ন গতিশক্তি এই বোমাগুলিকে লক্ষ্যবস্তুর গভীরে প্রবেশ করতে সক্ষম করে, যা কার্যকরভাবে সুরক্ষিত কাঠামো ভেঙে ফেলে।